যে ছয়টি চিহ্ন শরীরের মধ্যে দেখলেই বুঝবেন আপনার হায়াত শেষ, আপনি মৃত্যুবরণ করবেন, আপনার হায়াত শেষ হয়ে গেছে। এই ছয়টি চিহ্ন যদি আপনি যদি দেখতে পান, দ্রুত সময়ে আপনি মৃত্যুবরণ করবেন শরীরের মধ্যে দেখতে পেলে এই ছয়টি চিহ্ন। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, কুল্লু নাফসিন দাইকাতুল মাউত। ছয়টি চিহ্ন শরীরের মধ্যে দেখলেই আপনি বুঝবেন আপনার হায়াত শেষ, আপনি মৃত্যুবরণ করবেন। আপনার শরীরের মধ্যে যদি ছয়টি চিহ্ন যদি আপনি যদি দেখতে পান। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা কোরআন আল কারীমে রব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণকেই মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। কি অবস্থায় মৃত্যুবরণ করবে, কোন অবস্থায় রাস্তায় মারা যাবে, নাকি ঘুমের মধ্যে মারা যাবে, নাকি রোগে আক্রান্ত হয়ে মারা যাবে, কি অবস্থায় তোমার মৃত্যুবরণ হবে তুমি তা জানো না। একজন জানেন, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আইনামা ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো মৃত্যু তোমাদের কাছে পৌঁছে যাবে, মালাকুল মউত রূহ বের করে নিবে। আল্লাহ তাআলা বললেন, যদিও তোমরা সুদূর দুর্গে যদি তোমরা অবস্থান করো, মৃত্যু তোমাদেরকে পেয়েই যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এজন্য মৃত্যুর প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। যদি আমরা ঈমান, নেক আমল, আমলে সলেহ যদি করি, আমাদের মৃত্যুটা হবে জান্নাতি মৃত্যু। আর যদি আমরা যদি গুনাহ করি, পাপ করি, তাহলে আমাদের মৃত্যুটা হবে ভয়ঙ্কর, কবর ভয়ঙ্কর, হাসরের ময়দানে ভয়ঙ্কর অবস্থায় থাকব। এজন্য প্রিয় দিনী ভাই বোন, মৃত্যু যেহেতু আমাদের নিশ্চিত, আপনার আমার শরীরের মধ্যে যদি ছয়টি চিহ্ন যদি প্রকাশ পায়, তাহলে আপনি মনে করবেন আপনার মৃত্যু সুনিশ্চিত, দ্রুত সময় আপনি মৃত্যুবরণ করবেন। এক নম্বর হচ্ছে ইয়াউমুল মাউত, যেদিন মৃত্যুর দিন আমি আপনি মৃত্যুবরণ করব, যেদিন আমাদের জীবনের সমাপ্ত ঘটবে, যে আজকে আমাদের শেষ দিন, তখন আমরা দেখতে পাবো হায় হায় আমরা দুনিয়াতে আর থাকবো না, ফিরিস্তা দেখতে পাবো। মৃত্যুর দিনে আমরা এমন এমন কিছু বিষয়গুলো দেখব যা কারু কাছে বলতে পারবো না, কিন্তু এই দিনটাই আমাদের জীবনের শেষ দিন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াত্তাকু ইয়াওমান, সেদিনকে তোমরা ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে, ফিরে যেতে হবে। আল্লাহ তাআলা বলছেন, সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিম মা কাসাবাত, প্রত্যেককেই তার কর্মের ফল দেওয়া হবে। ওয়াহুম লা ইউযলামুন, আল্লাহ বললেন কারু প্রতি কোনো জুলুম হবে না। তাহলে এক নাম্বার চিহ্ন হচ্ছে মৃত্যুর দিন আপনি বুঝতে পারবেন, আপনার মন কেন যেন বলবে যে হায় হায় আমার কোনো কিছুই ভাল লাগছে না, আমার মৃত্যু এখনই হয়ে যাবে। দুই নাম্বার হচ্ছে রুহু বের করার প্রক্রিয়া যখন চলে, রুহু যখন বের করার প্রক্রিয়া চলে, বৎকার গুনাহগারদের রুহ কখনো ডান হাতে চলে আসে, বা হাতে, কখনো পেটে, পিঠে, পায়ে, এমন করে দৌড়াদৌড়ি করতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক ওয়া যান্না আন্নাহুল ফিরাক ওয়ালতাফফাতিস সাকু বিস-সাক। আল্লাহ বলছেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকি, যখন রূহটা, প্রাণটা কণ্ঠনালীতে চলে আসে, ওয়াকিলা মান রাক, তখন তাকে বলা হয় ওয়াকিলা, তাকে বলা হয় মান রাক, আজকে তোমাকে কে রক্ষা করবে? পৃথিবীতে তোমার ভাই ছিল, তোমার বোন ছিল, মা বাবা ছিল, টাকা ছিল, ক্ষমতা ছিল, কোনো কিছু করলেই, অন্যায় করলেই তারা তোমাকে সাহায্য করত, বিপদে পাশে থাকতো, কিন্তু আজকের দিনে তোমাকে কে রক্ষা করবে? আল্লাহ বললেন, ওয়াযান্না আন্নাহুল ফিরাক, তখন সে বুঝতে পারবে, মনে করবে হায় হায় আজকে কেউ রক্ষা করবে না, বিদায়ের ক্ষণ এসে গেছে, এখনই বিদায় হয়ে যাব। তারপর আল্লাহ বলছেন, ওয়ালতাফাতিস সাকু বিস-সাক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তখন তার এক পায়ের নলা আরেক পায়ের নলার সাথে জড়িয়ে যাবে। এটা হচ্ছে তারাকি, তিন নাম্বার আপনার চিহ্ন। এই চিহ্নটা যদি তারাকি চিহ্ন যদি আপনার মধ্যে যদি প্রকাশ পায়, এক পা যদি আরেক পায়ের সাথে যদি জড়িয়ে যায়, শরীর যদি আপনার এই আপনার যদি শরীর যদি আপনার প্যারালাইজ যদি হয়ে থাকে, একটা অঙ্গ একটা অঙ্গ করে যদি অকেজো হতে থাকে, তাহলে মনে করবেন মৃত্যু আপনার সাথে মোলাকাত করবে। তাহলে এক নাম্বার হচ্ছে মৃত্যুর দিন, দ্বিতীয় নাম্বার হচ্ছে রুহু বের করার প্রক্রিয়া চলে, তিন নাম্বার হচ্ছে তারাকি তারাকি।
চার নাম্বার হচ্ছে হলকুম, যখন চোখের পর্দা সরিয়ে নেওয়া হবে ফিরিস্তা দেখতে পাবে। মৃত্যু ব্যক্তি যিনি মৃত্যুবরণ করবেন, চোখের পর্দা সরানোর পরে এই যে ফিরিস্তা দেখতে পাবেন যে তার কাছে আসতেছে তার রুহুটা বের করে নেওয়ার জন্য। আল্লাহ বললেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, যখন রুহুটা প্রাণটা কণ্ঠনালীতে চলে আসবে, ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন, আর তোমরা তা তাকিয়ে তাকিয়ে দেখো, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম, আল্লাহ তাআলা বলছে নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন, কিন্তু আমি তোমাদেরও আরও নিকটবর্তী থাকি মৃত ব্যক্তির। যিনি মৃত্যুবরণ করবেন, মৃত্যুর পূর্ব মুহূর্তে তার মাথার পাশে ভাই থাকে অথবা বোন থাকে, আত্মীয় স্বজন থাকে। আল্লাহ বলছেন আমি তাদের চেয়ে আরও কাছে থাকি, নিকটে থাকি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি তোমার নিকটবর্তী থাকি, তোমরা তা দেখতে পাও না। পাঁচ নাম্বার যে চিহ্নটা, সেটা হচ্ছে আজরাইল আলাইহিস সালাম তার ঘরে প্রবেশ করেন, লোকটি দেখতে পাবে সে কি জান্নাতি নাকি জাহান্নামী। যখন মালাকুল মউত আজরাইল তার ঘরের মধ্যে ঢুকবেন, ঢুকার পরে আমল নামাগুলার সামনে তুলে ধরবেন। জীবনের শুরু থেকে আজ পর্যন্ত মৃত্যুবরণ করা পর্যন্ত সব পাপ কাজগুলা তার সামনে ভেসে উঠবে, নেকের কাজগুলা ভেসে উঠবে এবং সে নিজেই দেখতে পাবে ভালো কাজ বেশি নাকি গুনাহের কাজ বেশি। ভালো কাজ যদি বেশি হয়ে থাকে জান্নাতের সুসংবাদ দিবে, আর যদি গুনাহের কাজ যদি বেশি হয়ে থাকে তাহলে জাহান্নামের দুঃসংবাদ দিবে। এই হচ্ছে পাঁচ নাম্বার। ছয় নাম্বার হচ্ছে রুহু বের হওয়ার জন্যে তার নাকে মুখে অবস্থান করবে, এটা হচ্ছে সর্বশেষ চিহ্ন। এই রুহুটা কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। রুহুটা হচ্ছে আল্লাহ তাআলার একমাত্র একমাত্র আল্লাহ তাআলার নির্দেশ, যা আল্লাহ নির্দেশের ভিতরে প্রবেশ করেছিল, আবার আল্লাহর হুকুমে বের হয়ে যাবে, তখনই আমরা লাশ হয়ে যাব। এই ছয়টি চিহ্ন যদি আমার আপনার শরীরে যদি আমরা দেখতে পাই তাহলে আমাদের মৃত্যু নিশ্চিত, আমরা মারা যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যুর প্রস্তুতি নিয়ে আল্লাহ তাআলা মৃত্যুবরণ করার তৌফিক দান করুক, গুনাহ মাফ করে দিক, জাহান্নাম আমাদের সবার জন্য সকল মুসলমানদের জন্য হারাম করে দিক, বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে আল্লাহ তাআলা কবুল করুক।